হাওয়া সঙ্গীত হয়ে ওঠে।
আর জল, জলতরঙ্গ পাখির নরম পালকের মতো ডানা ঝাপটিয়ে ওঠে মৈথিলি ভোর।
এসো, এই তো সময়।
আমরা সুরেলা হাওয়ায় ভাসি, ভালোবাসি।
আমরা আমরা প্রদক্ষিণ করি পরস্পর পরস্পরকে।
প্রদক্ষিণ করতে করতে পৌঁছে যাই তিন ভুবনের পারে, যেখানে চারিদিকে শুধু আনন্দ, আনন্দ, আনন্দ।
এরপর এরপর উড়তে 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 এক আকাশ ছোঁয়া আমি। পাখির চোখেতে চেয়ে দেখি নিচের বিন্দু বিন্দু আমিগুলিকে। আর আর তুমি
ভাসতে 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 জল জল, শুধু দানিউব জল, জলায় ছায়ায়।
হে প্রিয় মন, আমাকে উদ্বাস্তু করতে পারো, এখানে সবটুকুই বড় সুচারু।
হে প্রিয়জন, আমাকে নির্বান্ধব করতে পারো, আসলে আমার কোনো জুড়ি নেই।
হে প্রিয় জীবন আমার, আমাকে নিঃসঙ্গ করো। যে বা যারা আমাকে ভালোবাসনি তারাই তারাই আমাকে মৃতজীবী করো।
তারপর হয়ে যাক ভালোবাসার জীবন্ত উদযাপন।
আইপতাইজ আইপতাইজ,
উল্লাস উল্লাস উল্লাস।
স্থাবর বিষয়ে কিছু নেই, তবু বাড়ি ওঠে হৃদয়ে আমার। জানালা গড়াত নেই, দরজাও দূর পাল্লার।
তবে কেউ এসেছিল হয়তো মৌন আলো, জল হয়ে গান হয়ে ভৈরবা ধ্রুপদ ধামার।
স্থাবর বিষয়ে কিছু নেই, তবু বাড়ি ওঠে হৃদয়ে আমার। একতল, দুই তল, তিন তল, বহুতলে আকাশের রং পাল্টায়,
পাল্টায় চারুকলা, দৃশ্যকল্পবেলা, জলগান, জীবন এবং
ঢুকেই পড়ো, ঢুকেই পড়ো অন্ধকারে, যেখানে আঁধার ঘাপটি মেরে আছে গুপ্ত সমিতির ভিতর, যেভাবে অলক্ষ্যে ঢুকে পড়ে গুপ্ত ঘাতক।
সিপিয়া রঙের এক পুরনো পৃথিবী মনে পড়ে, আর মনে পড়ে নিজেরই বিশীর্ণ কয়েকটি সাদা কালো ছবি, যারা আমার দিকেই তর্জনী তুলে দোষারোপ করে যাচ্ছে আমায় ক্রমাগত। ক্ষুধিত পাষাণ, স্বর্গচ্যুত দেবদূত, প্রভুত্ব বিলাসী।
ফিরে আসেন সম্রাট শেরশাহ তারই তৈরি পুরনো রাজপথ ধরে। ভাবি কত না দৌড়েও প্রত্যন্ত পিছনে পড়ে রইলাম। কতবার প্রতিক্রিয়া কম প্রবাহে বেশি নদীটির সামনে গিয়ে দাঁড়িয়েও স্পর্শ করা হলো না তার সৃজনশীল জল। কতবার নামা উচিত ছিল স্টেশনে, নামবো নামবো করেও বৃত্ত বিন্যাসে নামা হলো না কোয়ার। কতবার ভেবেছি গিয়ে দাঁড়াই পুষ্পিত সকালের ফুলের মতো ফোটা আমার সম্রাজ্ঞীর প্রাসাদখানির সামনে। চাইনি, চাইনি যদি দ্বাররক্ষী ঢুকতে না দেয়।
সে সকল মায়াময় এক আলোর পৃথিবী। আমার আধার ভালো, আলোর কাছে বিকিয়ে দেবে আপনাকে সে। সিপিয়া রঙের এক পুরনো পৃথিবী মনে পড়ে। অমনোযোগী রোগ ও তর্জনিত প্রাপ্ত কিছু ছিন্ন মানপত্র হাতে নিয়ে আলোর গণ্ডি ছেড়ে বেরিয়ে এসেছে অন্ধকারের শান্তিটুকু, তা মুক্তির সনের শেখার চেয়ে কম দামি কিছু নয়।
নীরবের কানাকানিতে শুনতে পাই শব্দ ভেদে কিছু মৌনতা। ভাবলাম ভাবলাম চিরাচরিত চিৎকারটা করেই ফেলি, কিন্তু কিন্তু পারলাম না। দেশ ছাড়িয়ে, মহাসাগর, পৃথিবী, ব্রহ্মাণ্ড ছাড়িয়ে অন্ধকারে অন্ধকারে বিলীন হয়ে গিয়েছি যে।
সিপিয়া রঙের এক পুরনো পৃথিবী মনে পড়ে। এই বসুন্ধরার সকল ক্ষুধিত পাষাণদের ক্ষয়ে যেতে হয়, হেরে যেতে হয়, হারিয়ে যেতে হয়, শুধু শুধু অন্যকে জিতিয়ে দেওয়ার জন্যই।
সিদ্ধকামদের শ্রেণীতে উদাস হয়ে বর্ষার মেঘের দিকে তাকিয়ে থাকতো যারা,
বেরিয়ে পড়তো হাওয়ায়, যে হাওয়া বাইরে থেকে আসছে, যে হাওয়ায় উল্টে যায় পূর্বপাঠের পঠিত সংক্ষিপ্ত সারের বিবর্ণ পৃষ্ঠাগুলি।
সেই স্বর্গচ্যুত দেবদূতেরা যারা গায়ে এক বিলব অন্ধকার মেখে দাঁড়িয়ে আছে, আমিও তাদের এক পংক্তিতে গিয়ে অদম্য দাঁড়াই।
সিপিয়া রঙের এক পুরনো পৃথিবী মনে পড়ে। দেখি সেই গুটি কয়েক প্রভুত্ব বিলাসীদের, যারা গোপনে খোশবাকের স্বপ্ন মজুত করে রাখত, আজ তারা বেগতিক দেখে স্বপ্নগুলোকে সব নিলামে তুলছে। নিলাম, নিলাম, নিলাম।
আমি দেউলিয়া হয়েও সেই নিলামওয়ালাদের পাশে গিয়ে দাঁড়াই। দেখি দেখি নিলাম হচ্ছে অধীত বিদ্যা, সফলতা, অহংকার, ক্ষমতা ও সাবেক কিছু অর্জিত বোধের মিথস্ক্রিয়া। আধার নামছে দ্রুত। দেখি আমার সেই সম্রাজ্ঞীর প্রাসাদ, প্রতিক্রিয়া কম প্রবাহে বেশি নদী, নামা উচিত ছিল স্টেশন, সব সব এক গভীর শূন্যতা বোধের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে।
সিপিয়া রঙের এক পুরনো পৃথিবী, এবার নির্বাসন দাও আমাকে, এক আধারিয়া নির্বাসন, আমার আমার পূর্বপুরুষের সমাধিতে।
বেঁচে থাকার সাফল্যের চেয়ে আজ অনেক অনেক বেশি প্রয়োজন পূর্বালেখ্যের সংক্ষিপ্ত সারটুকু কোন এক বিবর্তিত উত্তর পুরুষের হাতে তুলে দিয়ে একাকীর একান্ত আধার যাপন। সমবেত আলো হয়ে ওঠার চেয়ে শ্রেয় নির্জনতার সাধনায় ফসিল জন্ম লাভ।